Hello everyone, welcome back to my channel. Good morning. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে সানডে, 11:30 বাজে। তো চলো আজকের থেকে ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। সকালে কি কাজকর্ম করেছি তোমাদেরকে সব দেখিয়েছি, ঠিক আছে? আমি ওই বাড়িতে কি কাজ বাজ করেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমি ওই বাড়ি থেকে এখানে চলে এসেছি, একটু স্টেশনে দিয়ে গেছিলাম কচুরি আনতে, আর মা অনেকদিন ডুমুর ডুমুর বলছিল তাই নিয়ে এসেছি। তো এইমাত্র আমি আর তোমার দাদাভাই কচুরি চা ফা খেলাম, আর মা না রুটি খেয়ে নিয়েছে আগে, মা পরে কচুরিটা খাবে। তো চলো দেখো আজকে বাবা কি কি বাজার করেছে তোমাদেরকে দেখাই। এখানে আলু, আর এখানে সজনে ডাঁটা, ওখানে পেঁয়াজ টিয়াজ এনেছে। আর ওই দেখো ওখানে বাবা কালকে রাত্রেই একটা গোটা কুমড়ো এনেছিল। আর এই যে এখানে টমেটো নিয়ে এসছে। আর এই দেখো এখানে আছে ভেন্ডি, এই যে বেগুন, আর এখানে অনেকগুলো ক্যাপসিকাম নিয়ে এসছে। আর এখানে আছে গন্ধরাজ লেবু, পাতি লেবু আছে, আর এই দেখো লঙ্কা আছে। আর এই দেখো এখানে রয়েছে শসা, স্যালাড খেতে লাগে, ছেলে খায়, ঠিক আছে? আর এটা খুলছি না বন্ধুরা, এখানে উচ্ছে রয়েছে, ঝিঙে রয়েছে, পটল রয়েছে, আর ছেলের আর মুসার জন্য গাজর রয়েছে, ঠিক আছে? আর এই যে দেখো ডুমুর নিয়ে এসেছি এক প্যাকেট, জানো এক জায়গার এই এক প্যাকেট ডুমুর 35 টাকা, 30 টাকা প্যাকেট চেয়েছে, তাও 25 টাকা নিয়েছে। তাও বলছিলাম যে এতটা আমাদের লাগবে না, কিন্তু প্যাকেট ছাড়া দেবে না এই এক প্যাকেট ডুমুর। আর এই দেখো অনেক দিন ধরে খাবো খাবো করছিলাম কচু পাতা, এটা দেখি মাছকে বলছে বাটবে হলো। আর এই দেখো এখানে তেঁতুল বাবা নিয়ে এসছে। আমাদের তেঁতুলটা খুব লাগে জানো তো, টক ফক খেতে, মার বাসন ঠাকুরের বাসন টাসন মাছ দিয়ে লাগে, মাখা টাখাও খাই তো। আর এই যে দেখো এখানে মার কচুরিটা রেখে দিয়েছি, মা খেলে খাবে, নাহলে বাবা পরে এসে খাবে। আর চলো আজকে বাবা কি এনেছে তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে ছেলের আর মুসার জন্য মাংস আছে, ছেলেকে তো এখান থেকে এক পিস দেবো, আর বাদ বাকি মা মুসার জন্য রেখে দেবে, মুসা খাবে। আর এখানে আছে পাবদা মাছ, পাবদা মাছটা মা খায় না জানো তো, এটা আমি বাবা তোমাদের দাদাভাই খাবো। আর ছেলের জন্য একটা বিকেলবেলা ওকে রাত্রিবেলা ঝোল করে দেবো, এখন মাংস দিয়ে খাক, রাত্রিবেলা ওকে পাবদা মাছের সবজি দিয়ে ঝোল টোল করে দেবো। আর এই দেখো মা এখানে সজনে ডাঁটা, আলু, কুমড়ো, টমেটো দিয়ে একটা সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি মতো করছে, এটা আমাদের বাড়িতে প্রায় হয় জানো তো। আর মাংস বাবা নিয়ে এসছে, মাংস মনে হয় মা ফ্রিজে রেখেছে। মা, মাংস কি ফ্রিজে? তো মাংসটা ফ্রিজে আছে। আমি আজকে একটা নতুন স্পেশাল রান্না করব, তোমাদের সাথে পরে শেয়ার করব, ঠিক আছে? আর এই দেখো এখানে একজন বাইরে যাবে বলে কি করছে। তো চলো এখন টাটা, পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম আজকে একটা মটনের স্পেশাল রান্না করব। এই দেখো মটন লাহোরি, এই যে এখনও সবে কষছে, কষা হচ্ছে। এই দেখো, আর এটাতে জানো তো আলু দেয় না, এটা মটন লাহোরি, আলু দিতে লাগে না, কিন্তু আমাদের বাড়িতে আমরা কেউ আলু ছাড়া খাবো না, তাই এখানে আলু ভেজে রেখেছি। ওটা দেবো, দিয়ে এটা কষা হয়ে গেলে গ্যাসে করলেই ভালো, কিন্তু এখন টাইম নেই, তাই প্রেশারেই দিয়ে দেবো। প্রেশারে দিয়ে 4-5টা সিটি দেবো। ফাইনাল লুকটা তোমাদের আমি পরে দেখাবো, ঠিক আছে? চলো, এটা ফুটছে। তো চলো পরে স্নান টান করে খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হবে। হ্যাঁ, তো দেখো বন্ধুরা, আমি এইমাত্র স্নান টান করে আসলাম। আজকে অনেকটা দেরি হয়ে গেছে না তো, ছেলেকে খাইয়ে দাইয়ে তারপর স্নান করতে গেছি। এই চলো দেখাই কি কি রান্না হয়েছে। তো দেখো আজকে এখানে বাঁশকাঠি চালের ভাত করেছে মা, আর প্রথমে আর একবারও করেছে। এই দেখো, এইটা না মা সোনাকে ধরতে ধরতে করতে বাইরে গেছিলো, এটা গলে গেছে। আমি মা এত গলা ভাত খেতে পারি না, এটা বাবা ঠাবা সোনা সবাই খেয়েছে, এটা রেখে দেবো, কালকে পান্তা ভাত হয়ে যাবে খাওয়া। আর এই যে এখানে আবার করেছে। আর এই দেখো এখানে কচু পাতা নিয়ে এসেছিলাম, দেখিয়েছিলাম, ওটা বাটা। এই যে এখানে পাবদা মাছ করেছিলাম সর্ষে পোস্ত সব বাটা দিয়ে, জিরা ফোড়ন দিয়ে, কিন্তু টমেটো দুটা দিতে ভুলে গেছে তাড়াহুড়ো। আর এই যে এখানে সজনে ডাঁটা আলুর সে তরকারিটা দেখাচ্ছিলাম কুমড়ো দিয়ে। আর আজকে সানডে স্পেশাল এই দেখো মটন লাহোরি তোমাদেরকে তখন দেখাচ্ছিলাম। এই দেখো এটার ফাইনাল। এই যে বাবা এখানে খাচ্ছে, আর এই দেখো বাবার সাথে সোনাও বসেছে খেতে, দেখেছো? তো চলো, এই যে আমার ভাত বাড়া হয়ে গেছে, খেয়ে নিই। আমি খেলে মা খেয়ে নেবে। চলো এখন আবার পরে দেখা হবে। তো বন্ধুরা দেখো, দুপুরবেলা খেয়ে দিয়ে তারপর শুয়ে পড়েছিলাম। তারপর আবার তোমাদের দাদাভাই আসার পর ওই খেতে টেতে দিয়ে তারপর আবার আমরা একটুখানি বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম বলতে ওই 6:30 6:45 ফাতটা নাগাদই বেরিয়েছি। আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি সন্ধ্যেবেলা থেকে। তো আমরা একটুখানি পয়লা বৈশাখ, তার জন্য একটু শপিং করতে গেছিলাম। বাবা দিয়েছে, বাবার টাকা দিয়ে গেছিলাম এখন শপিং করতে। তো আজকে আর সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি না, কালকে দেখাবো তোমাদেরকে। আজকে এখন এই জাস্ট ঘরে ঢুকলাম, চেঞ্জ করে সোনার খাবার টাবার করব।
আর আজকে দুপুরে যা খাবার আছে তাই দিয়েই সবাই রুটি খাবে। তো চলো একটু এমনি খাবার এনেছি, এই যে এখানে একটু মিয়াময় দিয়ে, মিয়াময় থেকে একটা এখানে ফিশ চপ আর একটা প্যাটিস এনেছি, চিকেন প্যাটিস। খিদে পেয়েছে, ওটা খেয়ে সোনার ডাল সিদ্ধ আলু সিদ্ধ বসিয়ে দেবো, একটু পেঁপে সেদ্ধ দেবো, ওই দিয়ে আজকে ভাত খাইয়ে দেবো, কারণ দুপুরে মাংস খেয়েছে, এখন আর বেশি কিছু দেবো না। তো চলো এখন আমার, তো চলো এখনের মতো ভিডিওটা এই অবধি থাকলো। কাল তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.